নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন বাংলা রিভিউ চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Alfoo ট্যাবলেটের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Alfoo ট্যাবলেট এটি তৈরি করেছে ডক্টর রেডিস ল্যাবরেটরিজ লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো অ্যালফুজোসিন দশ মিলিগ্রাম। এটি একটি স্ট্রিপে তিরিশটি ট্যাবলেট থাকে। Alfoo ট্যাবলেট পুরুষদের মধ্যে সৌম্য প্রোস্টাটিক হাইপারপ্লাজিয়ার লক্ষণগুলির চিকিৎসার জন্য ব্যবহৃত হয়, যেমন বেদনাদায়ক প্রস্রাব, প্রস্রাব করতে অসুবিধা, অতিরিক্ত প্রস্রাব, অসম্পূর্ণ প্রস্রাব, প্রস্রাবের শেষে ফুটা ফুটা এবং প্রস্রাবের তীব্রতা ইত্যাদি সমস্যা দেওয়া হয়ে থাকে। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রতিদিন একটি ট্যাবলেট খাওয়ার পর খেতে হবে। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো বমির ভাব, বমি, মাথা ঘোরা, মাথা ব্যথা, দুর্বলতা, ঘুম ঘুম ভাব এবং ক্লান্তি। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।